এবার কি r g kar কাণ্ডে সত্যিটা বেরিয়ে আসবে? তদন্তকারীরা তো তেমনই মনে করছেন। ইতিমধ্যে দিনের পর দিন জেরা, আমরা দেখছি যে একেবারেই কার্যত 6-7 দিনে সন্দীপ ঘোষকে প্রায় 80 ঘন্টার কাছাকাছি জেরা করেছেন তদন্তকারীরা, cbi তদন্তকারীরা। কিন্তু তারপর যে সমস্ত তথ্য সন্দীপ cbi তদন্তকারীদের দিয়েছেন তাতে সন্তুষ্ট নন তারা, অসঙ্গতি পাওয়া গেছে। এবার polygraph test করে সন্দীপ ঘোষের কাছ থেকে আগের পাওয়া তথ্য এবং টেস্টের পর তা মিলিয়ে দেখতে চাইছেন তদন্তকারীরা। polygraph test কি? কোন মানুষ যে বয়ান একবার দিয়ে থাকেন, পরবর্তী সময়ে সেই টেস্টের পর যখন বয়ান দেওয়া হচ্ছে তখন সেই বয়ানে মিল আছে কিনা, বলার সময় তার ত্বক, তার শ্বাস প্রশ্বাস, তার হার্টবিট, তার পালস রেট, এই সমস্ত কিছু দেখা হয় এই টেস্টে যে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। মিথ্যে হলেই সেটাতে পরিবর্তন লক্ষ্য করা যায়। যদিও আদালতে এর গ্রহণযোগ্যতা তেমন না থাকলেও তদন্তকারীরা কিন্তু ধরে ফেলেন যে ওই ব্যক্তি বা অভিযুক্ত বা সন্দেহভাজন মিথ্যে কথা বলছেন যদি তার শারীরবৃত্তীয় ক্রিয়া প্রতিক্রিয়ায় পরিবর্তন হয়। তাহলে বন্ধুরা, এই পলিগ্রাফ টেস্টেই কি ধরা পড়তে চলেছে আসল সত্যিটা? ইতিমধ্যেই cbi এবং রাজ্য সরকারের তরফ থেকে স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম court এ জমা দেওয়া হয়েছে। সুপ্রিম court খানিকটা উষ্মার সুরেই পুলিশের ভূমিকা নিয়ে হতবাক হয়েছে। একের পর এক প্রশ্ন করা হয়েছে রাজ্যের তরফে দাঁড়ানো আইনজীবী কপিল সিব্বলকে, সেদিন পুলিশের ভূমিকা কি ছিল, এতক্ষণ কেন সেই ঘটনাস্থল পুলিশ ফাঁকা রেখেছিল, কেন আগেই সেটাকে সিজ বা সিল করা হয়নি, এমন নানান প্রশ্ন সুপ্রিম court এর তরফ থেকে করা হয়েছে। তো বন্ধুরা, এবার cbi তদন্তকারীদের ইতিমধ্যে সুপ্রিম court 5ই সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য করে দিয়েছে এবং তার আগে আরো একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছে রাজ্য এবং cbi দুতরফকেই। তো সেই রিপোর্টেই কি পুরো পরিষ্কার হয়ে যাবে ঘটনার দিন ঠিক কি হয়েছিল নির্যাতিতার সঙ্গে? তাহলে কি পলিগ্রাফ টেস্টটি সব সত্যি সামনে আনতে চলেছেন তদন্তকারীরা? যখন কার্যত খানিকটা কনফিউজ থাকেন, খানিকটা আরো শিওর হতে চান, খানিকটা আরো নিশ্চিত হতে চান, তখনই কিন্তু এই টেস্ট করিয়ে থাকেন সন্দেহ ভাজন বা অভিযুক্তদের। আরো একটা কথা, r g kar কাণ্ডে শুধুমাত্র sandip ghosh প্রাক্তন অধ্যক্ষ, তারই polygraph test হবে না, polygraph test হবে আরো 4 জন সন্দেহভাজনের। যেদিন এই ঘটনাটি ঘটেছিল সেদিন রাতে নির্যাতিতা তরুণী চিকিৎসকের সঙ্গে যারা ডিনার করেছিল সেই বন্ধুদেরও।
অর্থাৎ একদিকে সুপ্রিম কোর্টের কড়া পর্যবেক্ষণ পুরো কেসটির ওপর, তারা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছেন প্রধান বিচারপতির বেঞ্চ এবং সেখানে আরো দুই বিচারপতি রয়েছেন এবং বিচারপতি পারদিওয়ালা তিনি আজকে সমস্ত শুনানি শেষে তিনি যেটা বললেন বৃহস্পতিবার শুনানি শেষে, 30 বছরের আমার এই ক্যারিয়ারে আমি লাস্ট 30 বছরে এমন তদন্ত প্রক্রিয়া দেখিনি। ভাবতে পারছেন একজন বিচারপতি, সুপ্রিম কোর্টের এক বিচারপতির এমন মন্তব্য। এবং প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনিও একের পর এক প্রশ্নবারে জর্জরিত করেছেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে। তাহলে সব মিলিয়ে বন্ধুরা, এবার এই ঘটনার যা ইতিমধ্যে আলোড়ন ফেলেছে শুধুমাত্র এই রাজ্য নয়, গোটা দেশ জুড়ে, এমনকি বিশ্বের কাছেও, দেশের বাইরেও চর্চিত হয়েছে এই জঘন্য ঘটনা। তো সেই ঘটনায় পলিগ্রাফি টেস্টটি কি শেষ এবার সমস্ত তথ্য প্রমাণ আনতে চলেছে সামনে? একদিকে বিজেপি, কংগ্রেস, সিপিএম এর আন্দোলন, গোটা দেশ জুড়ে চিকিৎসকদের আন্দোলন, সাধারণ মানুষ তারা রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা রাস্তায় নেমে আন্দোলন করছে। দেশের বাইরেও যে আন্দোলনের রেশ ছড়িয়ে পড়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আরো একবার প্রায় 6-7 দিন পরে তিনি আরো একবার মুখ খুললেন, 50 দিনের মধ্যে তদন্ত শেষ করে দোষীদের শাস্তি দিতে হবে, দ্রুততার সঙ্গে বিচার করতে হবে, কোনো মাফ নয়, ভারত জেগে ওঠো। আরো একবার যখন তার প্রতিবাদী হওয়ায় সক্রিয় ভূমিকা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাকে নিয়ে কার্যত বারবার প্রশ্ন, আলোচনা, সমালোচনা হচ্ছে, তখন আরো একবার নিজের এক্স বার্তায় তিনি এই দাবি করলেন। তিনি জানিয়ে দিলেন যে তিনি এইসবের একেবারে বিরুদ্ধে, কোনোভাবেই অন্যায় মেনে নেওয়া যায় না। তখন তদন্তকারীরা আরো একবার সঞ্জয় রায়ের পর সন্দীপ ঘোষের আরো একবার এই তদন্তে পলিগ্রাফি টেস্ট, দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় সন্দেহভাজনের, প্রথমটা সঞ্জয় রায়ের করা হয়েছে এবং দ্বিতীয় সন্দীপ ঘোষের। ইতিমধ্যেই শিয়ালদা স্পেশাল court সেই অনুমতিও দিয়ে দিয়েছে, পলিগ্রাফি টেস্ট করা যাবে সন্দীপ ঘোষের। তাহলে বন্ধুরা, আর কি কয়েকটা দিনের অপেক্ষা, কয়েক ঘন্টার অপেক্ষা, পলিগ্রাফ টেস্টেই সমস্ত কিছু কি তাহলে পরিষ্কার হতে চলেছে? Sandip Ghosh সত্যি বলছে না মিথ্যে? cbi আধিকারিকদের কাছে জলের মতো হয়তো পরিষ্কার হতে চলেছে। আর হয়তো কয়েকটা দিন বা কয়েক ঘন্টা বা কিছু মুহূর্তের অপেক্ষা। বন্ধুরা, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা পুরো বিষয়টিকে কিভাবে দেখছেন? কারণ আন্দোলনকারী চিকিৎসকেরা বলছেন যে ঘটনার প্রায় 13 দিন, 2 সপ্তাহ কাটতে চললো, তারপরে তদন্ত কত দূর, কেন এত দেরি হচ্ছে? যদিও স্বাস্থ্য ভবনের তরফে আপনারা জানেন যে 4 আধিকারিককে নতুন নিয়োজিত যে অধ্যক্ষ সুহৃতা পাল, তাকে সমেত বুলবুল এবং সঙ্গে আমরা দেখেছি চেস্ট মেডিসিনের যিনি প্রধান, তাকে সকলকেই কিন্তু বদলি করা হয়েছে।
তো এমএসভিপি কেও বদলি করে আনা হয়েছে, বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি কে এখানে আনা হয়েছে। তো এত কিছু পদক্ষেপ তো চলছে, সঙ্গে তাল মিলিয়ে চলছে চিকিৎসকদের আন্দোলন, চিকিৎসকদের ক্ষোভ বিক্ষোভ গোটা রাজ্য জুড়ে। তারই মধ্যে cbi 5ই সেপ্টেম্বরের আগে আরো একবার শুনানি হওয়ার আগে polygraph test করে দেখে নিতে চাইছে sandip ghosh আদপে যে সমস্ত তথ্য দিয়েছে তা সত্যি না মিথ্যে। যদিও সুপ্রিম court এর কাছে রাজ্যের আইনজীবী বেশ খানিকটা ধমকি খেয়েছেন বলা যেতে পারে, প্রশ্ন মানে জর্জরিত হয়েছেন বলা যেতে পারে। তার কারণ একের পর এক প্রশ্ন আজকে সুপ্রিম court এর তরফ থেকে রাজ্যের কাছে রাখা হয়েছিল। বন্ধুরা, শুধু এ রাজ্যে এই একটি ঘটনাই তো নয়, এমন নক্কারজনক ঘটনা গোটা দেশে এর আগে বহুবার ঘটেছে, ঘটে চলেছে। তো বন্ধুরা, এগুলো বন্ধ করার উপায় কি? কোথাও কি সামাজিক অবক্ষয় এত দূর পৌঁছে গেছে যে যেখান থেকে আর রেহাই পাওয়ার উপায় নেই, নাকি এর থেকে এখনো পর্যন্ত আশার আলো সুপ্রিম court, হাইকোর্ট এবং অবশ্যই আইনি লড়াই? কোন পথে এরকম নারকীয় ঘটনা যার পুনরাবৃত্তি হবে না, কোন পথে এই নারকীয় ঘটনাগুলি বন্ধ করা যাবে? বন্ধুরা, আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ এটা দেশের একটা সামাজিক ব্যাধি, এটা গোটা রাজ্যের একটা সামাজিক ব্যাধি। এখান থেকে আমাদের বেরিয়ে আসতেই হবে, না হলে আগামী প্রজন্মের কাছে তাদের ভবিষ্যৎ তো অন্ধকার। আমরা কোন পৃথিবী তাদের কাছে রেখে যাব? তাই এই ধরনের ঘটনা থেকে মুক্তির উপায় কি হতে পারে তাও কিন্তু আপনারা জানাতে পারেন। আপনাদের সুচিন্তিত মতামতের আশায় থাকলাম। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টিকে অবশ্যই জানাবেন যে cbi কত দ্রুত এই polygraph test এর পরে তদন্ত শেষ করা উচিত তাদের, বা কোন দিকে মোড় নিচ্ছে। পুরো বিষয়টিকে কিভাবে দেখছেন বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। পলিগ্রাফি টেস্টেই কি তাহলে সব পরিষ্কার হতে চলেছে? দোষীরা কি এবার শাস্তি পাবে? আসল দোষী এক না একাধিক, সেটা কি বেরিয়ে আসবে? অপেক্ষায় রয়েছি আমরাও।